প্রতি বছর ঢাকা ভার্সিটিতে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টস ফেল করে। তুমি কি এই নাইনটি পার্সেন্ট ফেলের দলে? কেন ফেল করে জানো? এই জন্য ফেল করে না যে তারা আসলে প্রিপারেশন নেয়নি, তারা টেকনিকটাই জানে না যে পাস মার্ক কত, কিভাবে পাস করতে হয়, পাসিং বারটা তারা বুঝে না বলে তারা আসলে ফেল করে। সো লাস্ট তোমাকে আমি একবারের মতো বলে দিচ্ছি পাশের কন্ডিশনটা কি ঢাকা ভার্সিটিতে, কষ্ট করে আমার সাথে মিলায় নাও। ওকে, ঢাকা ভার্সিটি, একমাত্র ঢাকা ভার্সিটি বলে যে চান্স পাওয়ার জন্য তোমার আট ভাবে পাস করতে হবে। জানতা আগে? জানতা না। তো আট ভাবে কিভাবে পাস করতে হবে বলে, বাংলা তোমার এমসিকিউ পনেরোটা, ইংলিশ পনেরোটা, জিকে হলো তিরিশটা, এই হলো ষাটটা। এমসিকিউ হলো তোমার ষাটটা, ষাটটার জন্য তোমার টাইম হলো হলো পঁয়তাল্লিশ মিনিট। এই এমসিকিউ তুমি যখন কমপ্লিট করে ফেলবা, তোমার এমসিকিউ খাতা নিয়ে নিবে, তারপর তোমাকে রিটার্ন খাতা দেওয়া হবে, ঠিক আছে? ওকে, তো বলে বাংলায় পনেরোর মধ্যে পাস মার্ক হলো পাস, এটা বলে দিচ্ছে, বাট ডিটেলসটা তুমি আসলে জানো না, একটুকু শুধু জানো। এখানে কাহিনী কি হয় জানো? অনেকবার বলছি ভাই, ধরো পনেরোটা এমসিকিউ এর মধ্যে তুমি এগারোটা এমসিকিউ টিক মারছো, এগারোটার মধ্যে কোনো কারণে পাঁচটা ভুল গেছে, পাঁচটা ভুল যাওয়ার জন্য তোমার কত মার্ক পাওয়া উচিত? ছয় মার্ক পাওয়া উচিত, তাই না? তো তুমি তো পাস হওয়ার কথা, তুমি আসলে পাস না, তুমি ফেল। কেন ফেল? এই যে পাঁচটা ভুল করলা, পাঁচটা ভুলের জন্য তোমার one point two five mark, কত mark? One point two five mark subject wise কাটা যাবে। তার মানে এগারো থেকে পাঁচ বাদে কত পেয়েছো? ছয়, ছয় থেকে কাটা যাবে কত? One point two five equal তুমি কত পাইলা? Four point seven five. Ultimately তুমি একটা ফেল, ঠিক আছে? তুমি ধরো সব জায়গায় টপ করছো, টপ ইংলিশে টপ, জিকেতে টপ, রিটেনে টপ, বাট বাংলায় আসলে তুমি ফেল। লাভ আছে? কোনো লাভ নাই ভাই, তুমি আসলে ফেল। কনসেপ্টটা বুঝতে পারছো? সো এই সাবজেক্ট ওয়াইজ পাস মার্কটা একটু মুখস্থ করে নাও। পোলাপান ফেল করে এই পাস মার্ক না জানার জন্য। সবাই তো পড়াশোনা করে, কিন্তু তারা তো বুঝে না যে আলাদা আলাদা পাস করতে হবে, এই জন্য তারা ফেল করে, বুঝছো? এটা কেউ বলে না। লাস্ট ঢাবির একদিন আগে তোমাকে আমি এই লাস্ট একদম হুঁশিয়ারি দিচ্ছি। আসো, ইংলিশ পনেরোর মধ্যে সেম পাস মার্ক কত? পাঁচ। জিকে তিরিশের মধ্যে কত? দশ। তো প্লিজ সাবধান, আগে পাস মার্ক এনশিওর করতে হবে, কোশ্চেন দেওয়া মাত্র পাস মার্ক আগে এনশিওর করবা, ঠিক আছে? সো আবার টোটাল মিলে পাস মার্ক কত? চব্বিশ। বুঝো, এটা হলো এমসিকিউ আলাদা পাস। এবার আসো তাহলে এমসিকিউর জন্য তুমি কি করবা, যখন তোমাকে কোশ্চেন দেবে পঁয়তাল্লিশ মিনিট, এখান থেকে তুমি দুই মিনিট বাদ দিবা, বাদ দিয়ে তোমার হাতে টাইম থাকলো তেতাল্লিশ মিনিট, ঠিক আছে? পাস করার উপায় শেখাচ্ছে। তো প্রথম পনেরো মিনিটে কত মিনিট? প্রথম পনেরো মিনিটে তুমি পুরা যে ষাটটা এমসিকিউ ছিল, ষাটটা এমসিকিউ একটা রাউন্ড চক্কর দিয়ে আসবে, ঘুরে আসবা, কোনো বাংলা ইংলিশ দিকে টিকে নেই, পুরা ষাটটা এমসিকিউ চোখে দেখে দেখে আসবা। ষাটটা এমসিকিউ যখন দেখবা তখন তোমার এরকম হতে পারে যে ধরো তোমার জিকে জিকে দেখবা যে তুমি আসলে বিশটা পারছো, ঠিক আছে? ইংলিশ তুমি কয়টা পারছো? ইংলিশ তুমি মোটামুটি ষাটটা পারছো। তুমি এখন বাংলা কয়টা পারছো? আল্লাহ, বাংলা তুমি পারছো ধরো তিনটা বা চারটা, তার মানে কি তুমি আসলে একটা ফেল। কিভাবে ফেল? জিকে বিশ মার্ক পাইছো, ওকে জিকে তুমি পাস। ইংলিশে সাত মার্ক পাইছো, ওকে ইংলিশ তুমি পাস। বাংলায় কত পাইছো? বাংলায় মোটামুটি দেখো তুমি মাত্র চারটা কারেক্ট করছো, তাহলে তুমি তো ফেল। কারণ বাংলায় কত পাইতে হবে? বাংলায় মিনিমাম তোমার পাঁচ পাইতে হবে, নাহলে তো তুমি ফেল। এখন কি করবা, তোমার জীবনে ক্রুশিয়াল টাইম, পরবর্তী দশ মিনিট মানে ষোলোতম থেকে কত পঁচিশতম মিনিট, ঠিক আছে? ষোলোতম থেকে পঁচিশতম মিনিট তোমার কাজ হবে। এই ষোলোতম থেকে পঁচিশতম মিনিটে তুমি দেখছো তুমি বাংলায় কিন্তু ফেল করে বসে আছো, তার মানে বাংলায় আগে তোমার পাস মার্ক এনশিওর করতে হবে, এটা তোমার কাজ। বাংলায় তুমি একদম তোমার জীবনের পুরো জ্ঞান লাগিয়ে দাও, সারা জীবনের জ্ঞান, যে ভাই বাংলায় চার পাইলে আমি তো ভাই ফেল, না না না, আগে আমার বাংলায় পাস করতে হবে। আমি যদি সব টিক মারি বাংলায় ফেল করে আমাকে পাস মার্ক আসবে, আমি তো ফেল ভাই, তাহলে বাংলায় আগে পাস করে চলো। খুব চিন্তা ভাবনা করে যেমনে পারো, সাবজেক্ট ওয়াইজ কিন্তু নেগেটিভ মার্ক আছে, বাংলায় তোমার আগে পাস মার্ক এনশিওর করতে হবে। তো ধরো বাংলায় তুমি সব মিলে দুটো তোমার এমসিকিউ মনে পড়ে গেল। এমসিকিউ মনে করার উপায় কি? বারবার তুমি বাংলা বারবার রিপিটেশন দিবা, বারবার। ধরো এক বাংলা এক থেকে পনেরো পর্যন্ত আছে, এক থেকে পনেরো পর্যন্ত তুমি দশ বার রিপিটেশন দিবা, যত রিপিটেশন দিবা তত সহজ হবে, তত রিপিটেশন তত সহজ হবে। কোনো এমসিকিউ না পারলে ওটা নিয়ে বসে থাকবে না, বারবার রিপিটেশন দিবা, রিপিটেশন দিলে জিনিসটা সহজ হয়ে যায়। এরকম বেসিক হিউম্যান সাইকোলজি থেকে বলতেছি, ঠিক আছে? তো এরকম করে ধরো বাংলায় তুমি দুই মার্ক পেয়ে কোন কারণে হয়ে গেছে, মনে পড়ে গেছে তোমার বাংলায় হলো ছয়, আশেপাশে থেকে শুনে নেওয়ার কোনো উপায় নাই, এটা করলে এক্সপেল হয়ে যাওয়া, সো নিজের মাথা থেকে বের করতে হবে, এগুলো সব মাথা থেকে বাদ দিয়ে দিবে, ঠিক আছে? তো বাংলায় যখন ছয় পাইলা, বাংলায় তুমি যখন পাশ হয়ে গেলা, এখন তোমার কোনো টেনশন আছে? এখন তোমার কোনো টেনশন নেই, তুমি সবগুলোতে পাস করছো। এখন আবার তুমি রিপিটেশন প্রক্রিয়াতে চলে যাও, ঠিক আছে? ধরো ষোলোতম থেকে বিশতম মিনিটের মধ্যেই তুমি আসলে পাস, মানে বাংলায় পাস করে ফেলছো, চার মিনিটে তোমার মনে পড়ে গেছে। তাহলে এই যে একুশতম থেকে পঁচিশতম মিনিট তুমি কি করবা এই সময়? এখন তুমি আবার সেম, আর কোনো কাহিনী নেই, রাউন্ড সার্কেলের রিপিটেশন দাও, এক থেকে ষাট পর্যন্ত বারবার বারবার রিপিটেশন দেবা, শুধু বাংলা, শুধু ইংলিশ, শুধু চিকেনে জীবনে পড়ে থাকবে না, তোমার কিন্তু পাস হয়ে গেছে। এখন বারবার রিপিটেশন রিপিটেশন রিপিটেশন, প্রতিবার রিপিটেশন চলবে। যত চক্কর দিবা কোশ্চেন এক থেকে ষাট পর্যন্ত তত বেশি মনে পড়বে, যত চক্কর তত বেশি মনে পড়বে। সাথে পানি নিয়ে যাবা, তোমার যখন তিরিশ মিনিট হয়ে যাবে তুমি ঘড়িতে হাতে থাকবে, ঘড়ি নিয়ে যাবা, নিয়ে ঢুকতে দিলে ভালো, না দিলে নাই, দেওয়াল ঘড়ি থাকবে, ওটা দিয়ে কাজ চালাবো, ঠিক আছে? পানি নিয়ে যাবা, তোমার যখন অনেক অস্থির লাগতেছে পানি একটু খাবা, ওই পানি খাওয়ার জন্য কিন্তু তোমার এখানে দুই মিনিট বাদ দিয়ে দিয়েছিলাম, পঁয়তাল্লিশ মিনিট দুই ইকুয়াল তুমি তেতাল্লিশ মিনিট দিয়ে দিয়েছিলাম, এটা একটু মাথায় রাখবা, তাহলে কিন্তু তুমি এমসিকিউ পাস করে ফেলছো, ঠিক আছে? এখন তুমি বলতে পারো যে ভাইয়া সব তো ঠিক আছে, বাট এমসিকিউ আমি বিশ পাবো কেমনে? দেখো জিকের মধ্যে তুমি বিশ তুলতে পারো আমাদের একটা এক্সক্লুসিভ পিডিএফ এর মাধ্যমে, ঠিক আছে? এক্সক্লুসিভ পিডিএফ জিকের মধ্যে তুমি বিশ পাবা, তিরিশের মধ্যে বিশ পাবা। এবং এখন আমি জানি তুমি পুরোটা মুখস্থ করতে পারবো না, কিন্তু তুমি চোখ বোলাইতে পারবে, রিডিং করতে পারবে, ঠিক আছে? জিকে নিয়ে যদি সমস্যা থাকে দ্রুত ভাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দ্রুত দ্রুত পঞ্চাশ হাজারের পরিবার বানিয়ে দাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, এই দুইটা কাজ অবশ্যই করতে হবে। করে দিতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দ্রুত একটা স্ক্রিনশট করো, স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দাও। আমি তোমাকে এই আশি পেজের আমাদের যে আলটিমেট সাজেশনটা আছে, বাংলাদেশ অংশ বলি, আন্তর্জাতিক অংশ বলি, কনফিউশন অংশ বলি, সব দিয়ে দিব। এখান থেকে আশা করি তুমি বিশটা কমন পেয়ে যাবা। তুমি রিডিং পড়ো, তোমার থেকে একটা টাকাও যাচ্ছে না, এটার জন্য অনেকে চার্জ করে। বাংলাদেশে আমরা মনে হয় প্রথম এত কষ্ট করে একটা সাজেশন বই লেখে সেটা আবার পিডিএফ নিজেরাই পাইরেসি করতেছি ভাই, নিজের বই নিজেরাই পাইরেসি করতেছি, গিফট করে দিচ্ছি। মানে আমি জানি না আমি এটা কেন করতেছি, বাট আমার মনে হলো মানবিকতা থেকে এটা আমার করা উচিত। তোমরা এখন খুবই এক অসহায় সিচুয়েশনের মধ্যে এক হাজার পেজ পড়া আর চল্লিশ পেজ পড়া খুব একটা বুঝতেছো ফারাক কিরকম, এবং বিশটার মতো হুবহু কমন পাওয়া। আর তুমি যদি এই বইটা নিতে চাও, এটা শুধু যে ঢাবিতেই কমন পড়বে তা না, বাংলাদেশের যে কোনো ভার্সিটিতে কমন পড়বে। আমাদের বানানো উইলানের সেরা একটা কাজ, সেরা একটা সাজেশন, আশি পেজের একটা সাজেশন, যেখান থেকে তুমি বিশ মার্ক বা এইটি পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সো তুমি রকমারিতে এই বইয়ের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি হার্ড কপি কিনে নিতে পারো। তার আগে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে একটু কষ্ট করে এটার ওই সাজেশন অংশটা নিয়ে নাও, তারপর আর অন্য অংশ আছে সেটা তুমি পরবর্তীতে জানতে পারবে। এবং তুমি আগে ঢাবিতে পাসটা এনশিওর করো, ঠিক আছে? তো দেখো এইভাবে কিন্তু তুমি চান্স এনশিওর করতে পারো। এখানে তুমি যদি তিরিশের মধ্যে বিশ পাও, এদিকে যদি সাত পাও, এদিকে যদি আট পাও, তাহলে হলো তোমার পঁয়ত্রিশ। এখন ঢাবিতে চান্স পাওয়ার জন্য লাগে হলো ষাট মার্ক। এখন তোমার রিটেন নিয়ে খেলতে হবে, রিটেনে না খেললে কিন্তু ভাই তুমি আসলে ফেল, ঠিক আছে? কেন ফেল? ধরো এদিকে পঁয়ত্রিশ তুলছো, আর একটা স্টুডেন্ট তুলছে হলো পঁয়তাল্লিশ। রিটেনে তুমি যদি না কাজ করো, রিটেনে তুমি সর্বোচ্চ বারো পাবা। পঁয়তাল্লিশ আর বারো কত হয়ে যাচ্ছে? আমি যদি ভুল না হয় সাতান্ন হচ্ছে। পঁয়ত্রিশ আর বারো কত হয়ে যাচ্ছে? আমি যদি ভুল না হয় তাহলে পঁয়তাল্লিশ প্লাস সাতচল্লিশ হয়ে যাচ্ছে। তার মানে আলটিমেটলি তোমার কোনো সিরিয়াল আসতেছে না, তুমি কিন্তু খুবই ভয়ানক একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেলা, সাবধান। তাহলে তোমার কি করতে হবে? রিটেনও পাস করতে হবে, রিটেনও ফেলের কাহিনী আছে, এটা আগে তোমাকে একটু দেখাই। দেখো রিটেনের কাহিনী হলো পঁয়তাল্লিশ মিনিট তোমার রিটেনের জন্য টাইম তুমি জানো, তোমার চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ হবে, পঁয়তাল্লিশ মিনিট রিটেন হবে। এই সময়ে তুমি চল্লিশ মিনিট ধরে নিবা, প্রতি মিনিটে এক মিনিট। আমি বারবার চিল্লাই চিল্লাই এগুলো বলি, এগারো থেকে বিশতম মিনিট, একুশতম থেকে তিরিশতম মিনিট, আর একত্রিশতম থেকে চল্লিশতম মিনিট, ঠিক আছে? এই এক থেকে দশতম মিনিটে তুমি যেটা সবচেয়ে বেশি কমন পেয়েছো সেটা লিখবা, দশ মার্ক অ্যান্সার করবা। প্রতি মিনিটের মার্ক হলো এক, এভাবে চিন্তা করো, ঠিক আছে? তো এখানে যদি তুমি দশ মার্ক এনশিওর করে ফেলাও তাহলে তোমার কি করতে হবে? আর আর কোনো চিন্তা আছে? দশ মার্কের মধ্যে ধরো তুমি কিছু একটা পাবা। এখানে যদি তুমি ইংলিশ দশ মার্ক লেখো তাহলে নিচের দশ মার্ক অবশ্যই তুমি বাংলা অ্যান্সার করবা, ঠিক আছে? অবশ্যই তুমি বাংলা অ্যান্সার করবা। তাহলে কি হলো, তুমি বাংলা ইংলিশ টোটাল মিলে আলাদা একত্রে পাস করে গেছো। তুমি যখন পাস করে গেছো আর টেনশন নাই। এখন তুমি একুশতম থেকে চল্লিশতম মিনিট তুমি যা ইচ্ছা লেখো, ফাটায় লেখো, কি চিড়ে ফেলে লেখো, I don't care, তোমার যা ইচ্ছা তুমি লেখো, বুঝছো? এই তোমার কোনো সমস্যা নেই। তখন তুমি পাস করে গেছো, এখন তোমার বেশি মার্ক তুলতে হবে। এবং মাথায় রাখবা যা তা লিখলে হবে না, প্যারাগ্রাফ লেখার স্টাইল আছে। এবার কিন্তু জুরাইল রেভলিউশন প্যারাগ্রাফটা আসার সম্ভাবনা খুবই বেশি প্রখর, মানে খুবই প্রখর, মানে খুবই প্রখর আসতে পারে। ইংলিশ বাংলা যে কোনো একটাতে দিয়ে দিতে পারে, যে কোনো রকম ভাবে লেটার অ্যাপ্লিকেশন যে কোনো রকম ভাবে দিয়ে দিতে পারে। তো এই প্যারাগ্রাফটা তুমি আচ্ছা পারফেক্ট প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় সেম, তুমি তো আমার থেকে ওই পিডিএফটা নিবাই তাই না? ওই পিডিএফ নেওয়ার টাইমেই তুমি আমাকে একটু বলিও যে ভাই এই সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে একটা পিডিএফ নেওয়ার টাইম বলে ভাই ওই যে প্যারাগ্রাফ লিখছিলেন না জুরাইল রেভলিউশন, তো ওরা আমাকে একটু দেন, তাহলে তুমি বুঝতে পারবে একটা পারফেক্ট প্যারাগ্রাফ কেমন লিখতে হয়, ইডিয়ম ফ্রেজ কেমন অ্যাড করতে হয়, ভোকাব কেমন অ্যাড করতে হয়, ডেটা কেমন অ্যাড করতে হয়, স্ট্রাকচার কেমন অ্যাড করতে হয়, হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড কেমন অ্যাড করতে হয়, জিআরই ওয়ার্ড কেমন অ্যাড, জিআরই যে বিবুকের যে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো আছে ওইগুলো কিভাবে ইউজ করতে হয়, ম্যানহাটন সিরিজ কিভাবে ইউজ করতে হয়, সব একটা জাস্ট দশ মিনিটের মধ্যে তুমি বুঝতে পারবে। তুমি যেটা দেখো প্যারাগ্রাফ লেখার চিন্তা ভাবনা তোমার বদলে যাবে, ঠিক আছে? ডেটা বহুল প্যারাগ্রাফ হইতে হয়, প্যারাগ্রাফ ইন্ট্রো কেমনে এক্সট্রা কেমনে, এগুলো সব পেয়ে যাবা এখান থেকে তুমি আসলে নিয়ে নিও। তাহলে বুঝছো ঢাবিতে কেন নাইনটি পার্সেন্ট পোলাপান ফেল করে, এই জিনিসগুলো না বোঝার জন্য। সব ভালো করে রিটেনে ফেল, বা সব ঠিক আছে বাংলায় ফেল। আমার একটা জানা, আমার স্টুডেন্টের ফ্রেন্ড ক্লাস টপার ছিল ক্যাডেট কলেজে, ঠিক আছে? একুশ বাইশ সেশনের নাম বললাম না, তোমার এটা হলো ময়মনসিংহ, আমি যদি ভুল না হই ওয়েট, ময়মনসিংহ ক্যাডেট কলেজ মেয়েদের না, পৃথাপু, হ্যাঁ ময়মনসিংহ ক্যাডেট কলেজ, আমি যদি ভুল হয় pardon me, but kind of মেয়েদের ক্যাডেট কলেজ, I think এটা ময়মনসিংহ ক্যাডেট কলেজ। তো ময়মনসিংহ ক্যাডেট কলেজে একজন টপার, উনি আসলে ঢাবিতে চান্স পায়নি, কেন জানো? এই যে সাবজেক্ট ওয়াইজ ফেল করে বসে আছে, এটা জানে না। এই না জানার কারণে এত চিল্লাচিল্লির পরেও তারপরও রেজাল্টে দেখবা ঢাবিতে নাইনটি পার্সেন্ট পোলাপান ফেল। কারণ কি, তারা এই ভিডিও দেখেনি এখন, ইম্পর্টেন্ট ভিডিও তারা গায়ে লাগায় না, গায়ে রং লাগায় না। আমি জানি না তুমি আমার ভিডিও দেখতেছো কিনা ভাই, দেখলে প্লিজ এই রংটা লাগাই নাও। সার্কুলারে একদম খুবই স্পষ্ট ভাষায় উল্লেখ আছে। এবং এবার যদি ঢাবি জিকেতে মৌলিক জিকে দেখতে পাও, তোমার একটু হতাশ হওয়ার কোনো মানে নাই, ঠিক আছে? সার্কুলারে লেখা ছিল যে মৌলিক জিকে থেকে আসতে পারে, তো হতাশ হয় না, তো এটা সবার জন্য আনকমন থাকবে। যদি মৌলিক জিকে আসে হতাশ হতাশ হওয়ার তোমার কোনো রকম কারণ কিন্তু এখানে নাই। ওকে, তো সবই বলে দিলাম, জিকে পিডিএফ দিয়ে দিলাম, রিটার্নের জন্য সাজেশন তোমাকে দিয়ে দিলাম, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবা, প্যারাগ্রাফ গিফট ক্লাস তোমাকে দিতে চাইলাম, আমার থেকে নিয়ে নিতে বললাম। তারপর কখনো তুমি লুজ পেপার নিও না, তোমাকে যতটুকু জায়গা দিবে অতটুকুর মধ্যে লেখার চেষ্টা করো, ঠিক আছে? ফোকাস অন টাইম ম্যানেজমেন্ট, মানে প্রতি এক মিনিটে এক মার্ক। তোমার এখানে quality is a matter, quantity কোনো ম্যাটার না, কোয়ালিটি is a matter. হগের ঠ্যাং বগের ঠ্যাং লিখে লাভ নাই, ঠিক আছে? এবং take our free written classes, দুটো যে রিটেন ক্লাসেস বা পিডিএফ এর কথা বললাম, এটা তুমি নিয়ে নিও। তাহলে টোটাল পিডিএফ তুমি এখান থেকে কি কি পাচ্ছ? একটা পাচ্ছ ওই যে আশি পেজের জিকের জন্য পিডিএফ কমপ্লিট হচ্ছে, তারপর পাচ্ছ হলো প্যারাগ্রাফ, দুটা বললাম, দুটা রেভলিউশন, আর একটা হলো সাইবার বুলিং, তারপর ডিফারেন্স, প্যারাগ্রাফ আমার লেখা পিডিএফটা পাচ্ছ, যেখান থেকে তুমি সাড়ে নয়ের মতো পাবা, যদি হুবহু কমন পড়ে, পড়বে কিনা আমি জানি না। আবার প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় এটা তুমি পাচ্ছ, জাস্ট সাবস্ক্রাইব করে মেসেজ দিলেই হবে। তোমার বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করে দাও, আশা করি উপকার হবে। আর আমরা খুব দ্রুত পঞ্চাশ হাজারের পরিবারে ফিল আপ হচ্ছি, এই খুশিতে আসলে এত কিছু উন্মুক্ত করে দেওয়া। We learn tech platform জীবনে কখনো এত কিছু উন্মুক্ত করে দেয়নি, বাট এবার আমরা চাচ্ছি ঢাবিতে সর্বোচ্চ সংখ্যক আমাদের স্টুডেন্ট থাকুক, আমাদের শুভাকাঙ্ক্ষী থাকুক, এই জিনিসটা আমরা চাচ্ছি, ঠিক আছে? ওকে, তুমি কিন্তু আমাদের রেভলিউশন দেখছো যে আমাদের সাবস্ক্রাইবার ছিল দশ হাজারের মতো, এখন পঞ্চাশ হাজারের মতো চলে গেছে তোমাদের ভালোবাসায়। আর এই ভালোবাসার জন্য আমি চাই তোমাদের লাস্ট টাইম এসে সর্বোচ্চ সাপোর্ট দিতে। এবং দেখো আমাদের নতুন কোর্স আসতেছে, কয়টা কোর্স আসতেছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কোর্স, ঠিক আছে? রাবি চবি কম্বাইন, চবি কম্বাইন, রাবি কম্বাইন, তারপর গুচ্ছ খুবি রুবি, অল ইন ওয়ান আর রিল ইংলিশ ফাউন্ডেশন। সবগুলো পেমেন্ট ডিটেলস সব কিছু দেওয়া আছে। সাতাশ তারিখ পর্যন্ত তোমার চারশো টাকা ডিসকাউন্ট আছে, তুমি ভর্তি হইতে পারো। ওয়েট, এখন ভর্তি হইতে হবে না, জিকে পিডিএফটা নাও, দেখো কমন পড়ে কিনা, প্যারাগ্রাফের লেখার স্টাইল নাও, দেখো বেশি মার্ক পাও কিনা, সব ঠিকঠাক হইলে তারপর ভর্তি হবে। আগে তুমি ঢাবি এনশিওর করো, ঠিক আছে? ট্রাস্ট আমাদের উপর কিভাবে রাখবা, কমন পড়ে কিনা ঢাবিতে দেখো, তাহলে তো তুমি ট্রাস্ট রাখতে পারবা। ব্যাপারটা কিন্তু এরকম না। সো ডিটেলস দেওয়া আছে এবং এটা ফাউন্ডেশন ব্যাচ, তুমি প্রি বুকিং দিয়ে রাখতে পারো, না হলে কিন্তু পরবর্তীতে সিট পাবা না। দুইশো সিট রাখবো আমরা ক্লাস নিই গুগল মিটে, আমরা সাধারণত ফেসবুক লাইভে ক্লাস নিই না, আনমিউট করে কোশ্চেন করার সুযোগ তোমার এখানে থাকতেছে। সো সবকিছুই মোটামুটি বলে দিলাম, এগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি একটু কষ্ট করে দেখে নিও। আর আমাকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিয়ে জিনিসটা তুমি বুকিং করতে পারবা, ঠিক আছে? এবং আমরা কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত রাখতেছি চারশো টাকা ডিসকাউন্ট, তারপর কিন্তু এটা পুরোটা বেড়ে যাবে। আমরা তোমাকে বাকি ভার্সিটিগুলোর জন্য ফুল প্রিপেয়ার করবো। ঢাবি কিন্তু রেজাল্ট এক মাস পর দেয়, সো তোমার আলটিমেট প্রিপারেশন নিতেই হচ্ছে, রেজাল্ট তুমি এখন পাচ্ছ না। Okay, so that's all about the matter. যদি তোমার শুধুমাত্র এমসিকিউ থাকতো তারপর তুমি শিওর হতে যে তুমি চান্স পাবা, বাট আসলে রিটেন যেহেতু আছে, রিটেন যেহেতু স্যারের হাতে, প্লাস তোমার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, স্যারের মুডের উপর ডিপেন্ড করে, তাই তোমার আসলে এখানে আসলে করার তেমন কোনো কিছু আমরা দেখতেছি না। এবং আমাদের ফুল মেন্টর প্যানেল আছে, দেখো তুমি একটু দেখার চেষ্টা করো, ফুল মেন্টর প্যানেল ঢাবি থেকে প্লাস সব রাবি আইবিএ থেকে, জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে আমরা মুখিয়ে আছি তোমার সেবা করার জন্য। ইনশাআল্লাহ উইলানের সাথে তোমাদের পথ চলা খুবই দীর্ঘায়িত হবে।
আজকের ভিডিও বড় করতেছি না, আমার ঢাবি নিয়ে বানানো এটাই লাস্ট ভিডিও। এরপর আমি ঢাবি নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, কারণ এখন তোমার পড়াশোনা করতে হবে, এখন আর ভিডিও দেখে আমার টাইম নষ্ট, তোমার টাইম নষ্ট করে লাভ নাই। ওকে, তো last but not least subscribe করে এটা করে এটা নিয়ে নিও। এটা আশা করি তোমার লাইফ সেভিং, তোমার জীবনের একটা রক্ষা কবচ হইতে পারে। এবং এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার, যে কোনো প্রয়োজনে ভাইয়াকে মেসেজ দিবা, মানে আমাকে মেসেজ দিবা, আমি তোমার সর্বোচ্চ হেল্প করবো ইনশাল্লাহ। আর ঢাবি পরবর্তী রাবি চবি সিটি যতগুলো ভার্সিটি আছে সবগুলোর জন্য আমাদের ডেইলি দুইটা করে ভিডিও আপডেট ভিডিও, তোমরা যা চাও সেরকম জিনিসপত্র আসতে থাকবে। তো নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখিও, পরবর্তীতে চান্স পাওয়ার পর আনসাবস্ক্রাইব করে চলে যাও। ভাই আমরা এখন তো করবো না, এমন করবো না, ইতিহাস সাক্ষী আছে, চান্স পাওয়ার পর কেউ কাউকে মনে রাখে না, ঠিক আছে? এটা ইতিহাস সাক্ষী আছে, এটা করার কিছু নাই। আমি এটা নিয়ে কোনো মন খারাপও করি না। আমি যে তোমার এই পর্যায়ে হেল্প করতে পারতেছি, এই মানবিকতা, এই মহৎ একটা নভেল, একটা কি বলবো পেশা, এটা পেশা বলবো না, এটা আমার একটা কাইন্ড অফ ইচ্ছা, ইচ্ছা, ঠিক আছে? এই নভেল একটা ইচ্ছা আসলে আমার রাতে কি পরিমাণ শান্তির ঘুমাইতে দেয়, কি পরিমাণ শান্তি আমি পাই, আমি তোমাকে বুঝাইতে পারবো না। সব হয়, ঠিক আছে, টাকা পয়সা এটসেট্রা এটসেট্রা অনেক আছে, খারাপ না, বাট সবকিছু টাকার সাথে কম্পেয়ার করার জন্য তাই এগুলো আমি আসলে গিফট করে দিচ্ছি। এটা আমাকে রাতিতে রাতে শান্তিতে ঘুমানোর জন্য একটা মানসিক শক্তি যোগায়। তো আমিও রাতিতে রাতে শান্তিতে ঘুমাইতে চাই। আমি চাই তুমিও ঢাবিয়ান ট্যাগ হও, তুমি চান্স পাওয়ার পর বলো যে ভাইয়া আপনার এই সাজেশনটা নিছিলাম, বা ঢাবিতে ক্যাম্পাসে তোমার সাথে দেখা হলো, ভাইয়া আপনার এই সাজেশনটা নিছিলাম, দেখেন আমার কমন আসে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ফ্রুটফুল লাগবে, আমি অনেক মানসিক শান্তি পাবো, রাইট? এতটুকুই ব্যাপার। আর ভাইয়া যেহেতু ফোর্থ ইয়ারে আছে, মানে আমি ফোর্থ ইয়ারে আছি, আমিও আসলে এই ভিডিও টিডিও মানে তোমাদের জন্য তো অফ করে দিব। আশা করি এই অ্যাডমিশন নিয়ে আমাদের লাস্ট ক্লাস হয়তো বা, I am not sure. আমার বিসিএস প্রিপারেশন আছে, জব প্রিপারেশন আছে, তো তোমার এক্সট্রা একটা মিনিট ক্লাসটা নষ্ট করার জন্য সরি, জীবনের লাইফের কথা বললাম। আমি এটাই চাই তুমি চান্স পাও, তুমি টপ করো, সাবস্ক্রাইব করে ওই জিনিসগুলো নিয়ে নিও। Abir Mahmud ছিলাম WE LEARN tech প্ল্যাটফর্মের ফাউন্ডার অ্যান্ড এক্সিকিউটিভ সিইও। যতদিন ফাউন্ডার আছে WE LEARN tech প্ল্যাটফর্মের ততদিন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে। টাটা, আল্লাহ হাফেজ।